হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আমি আশিক দা, ASHIQE JEWELLERS থেকে সম্পূর্ণ একটি ব্রাইডাল চিকের ডিজাইনের ভিডিও আপনাদের সামনে নিয়ে চলে এসেছি। এটি বাটারফ্লাইয়ের ডিজাইন, অসম্ভব সুন্দর। এই ডিজাইনটি ফুল কভারেজ করা অত্যন্ত বড় ডিজাইন, কিন্তু ওজন শুনলে অবাক হবেন, 6 গ্রাম 510 মিলি, 54,100 টাকার মধ্যে এই ডিজাইনটা পেয়ে যাচ্ছেন। বন্ধুরা, নেক্সট যে ডিজাইনটি আমি দেখাচ্ছি, খুবই সুন্দর চলন একটি ডিজাইন, 3 থবকের ফুলের কাজ করা আছে, দেখতে পাচ্ছেন পুরো কভারেজ করা। আশা করছি এই ডিজাইনটি ভালো লাগবে। খুবই সুন্দর সুন্দর ডিজাইনগুলো পারচেসিংয়ের জন্য ASHIQE JEWELLERS-এ ভিজিট করুন। 5 গ্রাম 960 মিলি জাস্ট ওয়েট আছে এই ডিজাইনটি, 49,615 টাকার মধ্যে এই ডিজাইনটি পেয়ে যাবেন। হাওড়া থেকে বর্ধমানগামী কর্ড লাইন ভায়া ধনিয়াখালী স্টেশনে নেমে ASHIQE JEWELLERS-এ আসতে পারবেন। ASHIQE JEWELLERS সবথেকে হালকা সোনার গহনার বৃহত্তম শোরুম। ASHIQE JEWELLERS-এর একাধিক স্টক দেখে সুন্দর সুন্দর গহনাগুলো অল্প খরচে আপনারা পারচেস করতে পারবেন। নেক্সট যে ডিজাইনটি, অত্যন্ত সুন্দর একটি ময়ূরের ডিজাইন। আর এই ধরনের ডিজাইনগুলো কে না ভালোবাসে, তাই ASHIQE JEWELLERS-এর সবথেকে সুবিখ্যাত ASHIQE JEWELLERS-এর ডিজাইন, সবার একটাই কথা, ASHIQE JEWELLERS-এর ডিজাইন জাস্ট মাথা নষ্ট করা কালেকশান। 7 গ্রাম 290 মিলি এত সুন্দর ভাইরাল একটি চোকার অবশ্যই দেখতে পাচ্ছেন 60,690 টাকার মধ্যে এই ডিজাইনটি। প্রত্যেকটা গহনা 22 বাই 22 ক্যারেট HUID কোডের মাধ্যম দিয়ে। অনলাইন পারচেসিংয়ের জন্য অবশ্যই স্ক্রিনে চলা নাম্বারের সঙ্গে যোগাযোগ করুন। বৃহস্পতিবার পূর্ণ দিবস বন্ধ থাকিবে। বন্ধুরা, নেক্সট যে ব্রাইডাল চিকের ডিজাইন, যেমনটা চিকের ডিজাইনগুলো আমাদের 2 গ্রাম 800 500 থেকে স্টার্ট হয়ে যাচ্ছে। এগুলো একটু বড় মাপের কিন্তু ওজনে হালকা, যেহেতু এগুলো ব্রাইডাল চিক। এই চিকটা পড়ে যাচ্ছে 7 গ্রাম 370 মিলি, 61,355 টাকার মধ্যে, জিএসটিটা আলাদা। আজকের গোল্ড প্রাইস অ্যারাউন্ড 76,700 টাকা। অত্যন্ত ভাইরাল ASHIQE JEWELLERS-এর এই চিকটা কিন্তু ASHIQE JEWELLERS-এর অনেক বাড়ি কাস্টমারের ডিমান্ডে তৈরি করা হয়েছে। সুন্দর সুন্দর গহনাগুলো ASHIQE JEWELLERS-এর সমস্তটাই নিজস্ব ম্যানুফ্যাকচার। এর আগেও আপনার ফ্যাক্টরি ভিজিট করিয়েছি। 5 গ্রাম 990 মিলি জাস্ট ওয়েট আছে, 49,865 টাকার মধ্যে এই ডিজাইনটি পেয়ে যাচ্ছেন। অসম্ভব সুন্দর এই ডিজাইনটি আপনারা পেয়ে যাচ্ছেন ASHIQE JEWELLERS থেকে অফলাইন বা অনলাইন। অনলাইনে সোনার গহনা কেনাকাটার জন্য স্ক্রিনে চলা নাম্বারের সঙ্গে যোগাযোগ করুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন। নেক্সট কী ভিডিও চাইছেন সেই ব্যাপারেও আপনারা কমেন্ট করে জানান, আমরা ভিডিও অবশ্যই আপনাদের জন্য পাবলিশ করব। এই ডিজাইনটি আপনারা দেখুন, এটাও কিন্তু একটা ব্রাইডাল চিক। এই চিকটাও দেখুন কতটা কভারেজ করা একটা ডিজাইন, অত্যন্ত সুন্দর। আপনারা কমেন্ট করে বলবেন ASHIQE JEWELLERS-এর গহনা কালেকশানগুলো সবার থেকে ভিন্ন কিনা। এই ডিজাইনটাও 7 গ্রাম 810 মিলি জাস্ট ওয়েট আছে, 56,000, সরি এটা 65,020 টাকার মধ্যে এই ডিজাইনটা পেয়ে যাচ্ছেন। অবশ্যই জিএসটিগুলো আলাদা পড়বে।
ASHIQE JEWELLERS সবথেকে হালকা সোনার গহনা, বাংলার সেরা একটি জুয়েলার্স। সবথেকে হুগলি ডিস্ট্রিক্টের মধ্যে হালকা সোনার গহনার 1100 স্কোয়ার ফিট শোরুমে আপনাদের মন পছন্দ ডিজাইন, এতটা স্টক মেনটেন্স, আপনারা বহু দূর দূরান্ত থেকে আসেন সকাল থেকে রাত পর্যন্ত। টাইমিংটা একটু বলে দিই, 10টা থেকে আপনার টাইমিং শুরু হয়ে যাচ্ছে কেনাকাটার, সারা দুপুর খোলা, 8:30 পর্যন্ত আমাদের ক্লোজিং টাইম। বৃহস্পতিবার সম্পূর্ণরূপে বন্ধ থাকিবে। 7 গ্রাম 480 মিলি জাস্ট ওয়েট আছে। 62,270 টাকার মধ্যে এই ফুল কাভারেজ একটি আনকমন প্যাটার্নের ময়ূরের চিক, জাস্ট মাথা নষ্ট করা ডিজাইন। ASHIQE JEWELLERS-এর লাইভ প্রতিদিন আমি আপনাদের সঙ্গে সাক্ষাতের 6:30টায়, 6:30টার লাইভগুলো দেখতে ভুলবেন না, আপনাদের ভালো লাগবে। ASHIQE JEWELLERS-এর গহনা কালেকশানের সঙ্গে থাকুন, ASHIQE JEWELLERS-এর পেজের সঙ্গে থাকুন। তাই প্রতিটি কাস্টমারদেরকে এবং ভিউয়ার্সদেরকে জানাই অবশ্যই অবশ্যই ASHIQE JEWELLERS-এর প্রতিটি ভিডিও লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। সুন্দর একটি ফুল কভারেজ করা পিককের ডিজাইন, অত্যন্ত সুন্দর ASHIQE JEWELLERS। প্রত্যেকটা ডিজাইন যা আপনাকে ভাবাবে একবার। তাই বিয়ের অলংকার কেনাকাটার জন্য ASHIQE JEWELLERS-এ আসুন, কেননা আপনার সাজটাও হয়ে উঠুক সবার থেকে আলাদা। তাই 7 গ্রাম 770 মিলের মধ্যে এই ডিজাইনটি ফুল কভারেজ করা, এই ডিজাইনটা 64,600 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। স্ক্রিনে চলা নাম্বারের সঙ্গে যোগাযোগ করুন। প্রত্যেকটা গহনা 22 বাই 22 ক্যারেট হলমার্ক HUID code. এত সোনা স্টক, জাস্ট মাথা নষ্ট করা। প্রত্যেকটা গহনা কেনার সময় অবশ্যই 6 ডিজিট কোডকে অবশ্যই ভেরিফাই করবেন, লাইসেন্স নাম্বারটা চেক করবেন যে লাইসেন্স নাম্বার শো করছে কিনা। সরকারি প্রোটোকল এবং জনস্বার্থে প্রচারিত এই গহনাটা আপনারা পারচেস নিতে পারেন অল ইন্ডিয়া ডেলিভারি। স্ক্রিনে চলা নাম্বারের সঙ্গে যোগাযোগ করবেন। অসংখ্য ধন্যবাদ ভিডিওগুলো দেখার জন্য। লাইক কমেন্ট করবেন, শেয়ার করতে ভুলবেন না এবং নেক্সট কোন ভিডিওগুলো আপনারা চাইছেন সেই বিষয়ে কমেন্ট করবেন, সেই ব্যাপারে সম্পূর্ণ ভিডিও আমরা নিয়ে আসব। সর্বশেষ এবং লাস্ট ডিজাইনটা, এই ডিজাইনটা তো কোনো কথা হবে না। দেখুন 7 গ্রাম 060 মিলি ওজন আছে। প্রত্যেকটা ডিজাইনের প্যাটার্ন কিন্তু আলাদা। এই ডিজাইনটা 58,775 টাকার মধ্যে এই ডিজাইনটা পেয়ে যাচ্ছেন। ASHIQE JEWELLERS-এর কালেকশন জাস্ট আপনাকে ভাবাবে, এত সুন্দর সুন্দর গহনা কালেকশন এত লাইট ওয়েটের মধ্যে। তাই তো বলি সাধারণ মধ্যবিত্ত মানুষদের কাছে স্বপ্নের নগর ASHIQE JEWELLERS। এত হালকা সোনার গহনা ওয়েস্ট বেঙ্গলের মধ্যে সবথেকে সেরা ঠিকানা ASHIQE JEWELLERS-এর এত স্টক, যা আপনি পছন্দ মতো গহনা পারচেস করতে পারবেন, যা আপনার লুকটাও হয়ে উঠুক সবার থেকে আলাদা। আমি আশিক দা আবার নতুন ভিডিওতে আপনাদের সঙ্গে থাকবো। তাই ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই শেয়ার দেবেন এবং প্রতিদিন 6:30টায় বৃহস্পতিবার আমাদের পূর্ণ দিবস বন্ধ থাকবে। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসম্ভব অসংখ্য ধন্যবাদ। Thank you so much.